আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আয়োজন আলোর দিগন্ত, বাংলাদেশের দুজন সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে চাই। আমার ডান পাশে আছেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব সাংবাদিক হাফেজ মাওলানা মুফতি খায়রুল ইসলাম নোমানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, হাফেজ মাওলানা মুফতি খায়রুল ইসলাম নোমানী সাহেবের কাছে জানতে চাই, সাফায়াতের আবিধানিক ও পারিভাষিক অর্থ কি? সাফায়াত বিশ্বাস না করার পরিণতি কেমন হবে?
আলহামদুলিল্লাহ, ইন আলহামদুলিল্লাহ কুল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। শুকরিয়া মোহতারাম, আপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। সাফায়াত আরবি শব্দ শাফাআতুন এর মূল ধাতু থেকে এসেছে শাফাআত, যার অর্থ জোড়া লাগানো, সুপারিশ করা, দোয়া বা মাধ্যম ইত্যাদি। পারিভাষিক অর্থে এটা বোঝায় যে বিচারের দিন, যেটা ইয়াউমিদ্দিন, ডমস ডে, বিচার দিবস, এই দিবসে আসলে মৃত্যুর পরে কিন্তু মানুষ তওবা করার আর সুযোগ পাবে না। ফলে আল্লাহ তাআলা দয়াময়, তিনি মানুষকে কিভাবে ক্ষমা করবেন, যারা মমিন আছে আবার কিছু গুনাহও রয়ে গেছে, তাদেরকে কিভাবে ক্ষমা করা যায় সেজন্য একটা পার্ট বা অপশন রেখেছেন এই সুপারিশ। তো এই সুপারিশ নিয়ে আমাদের সমাজে কিছু বাড়াবাড়ি আছে। তো আমরা পারিভাষিক অর্থে বলতে পারি যে কিয়ামতের দিন বা ডমস ডে, বিচার দিবসে যে সকল গুনাহগার বান্দাদেরকে যারা মুহসিন পর্যায়ে যারা রয়েছেন তারা সুপারিশ করবে আল্লাহর কাছে এবং তার দ্বারা তার গুনাহ বা শাস্তি থেকে তারা পরিত্রাণ পাবে, মুক্তি মিলবে।
মুক্তি মিলবে।
এটা এই শাব্দিক এবং পারিভাষিক অর্থ আমরা এটা বুঝি। এরপরে আসেন আমরা যদি দেখি যে যদি অস্বীকার করা হয় সেক্ষেত্রে আল্লাহ তাআলা তাদের ব্যাপারে কি বলেছেন
মূলত আল্লাহ তাআলার হাতে,
এবং এটার অধিকার লাভ করবে কে সেটাও আল্লাহ তাআলা সিদ্ধান্ত নেবেন।
আল্লাহ তাআলার হাতে।
এবং এই দুটো আয়াতে বোঝা যায় যে আসলেই শাফাত করতে পারবে কিনা এটা খুব বেশি দৃশ্যমান হয় না, কিন্তু মানজাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, এই কথার দ্বারা কিন্তু স্পষ্ট হয় যে হ্যাঁ, তিনি যাকে অনুমতি দিবেন সে কিন্তু শাফায়াত করতে পারবে। তার মানে এটা দ্বারা বোঝা যায় যে হ্যাঁ, শাফায়াত করার অনুমতি তিনি কাউকে না কাউকে দিবেন।
তার মানে এখান থেকে একটা বিষয় কিন্তু ক্লিয়ার, সেটা হলো ঢালাওভাবে ইচ্ছা হলেই আমার আমি কাউকে সাফায়াত করে নিয়ে চলে যাব জান্নাতে, এরকম কোনো সুযোগ কিন্তু নেই।
জি, এক্স্যাক্টলি,
এখানে আল্লাহ তাআলার অনুমতির একটা ব্যাপার রয়েছে খুব।
অবশ্যই অবশ্যই। তো আমরা পরিশেষে এটা বলতে পারি যে যদি কেউ আসলে এই সাফায়াতটাকে অস্বীকার করে অথবা সাফায়াতের নামে যদি অতিরঞ্জিত, মানে ঢালাওভাবে সবাই সাফায়াত করতে পারবে, আমি পীর হয়েছি তার মানে আমি সাফায়াতকারী, it's not like that. বরং আল্লাহ তাআলা যাকে সাফায়াত করার অনুমতি দিবেন এবং সে কোন পর্যায়ের মুহসিন পর্যায়ের ব্যক্তি যদি হন এবং তিনি যদি অনুমতি প্রাপ্ত হন তখনই তিনি সাফায়াত করতে পারবেন, that's it.
তাহলে তাহলে আমরা এখানে যে সাফায়াতকে অবিশ্বাস করে যে সাফায়াত নামে কিছু নাই, এরকম যদি কেউ বলে, আসলে এই বিষয়টা তার পরিণতি কি দাঁড়াবে?
হ্যাঁ হ্যাঁ এইটাই এটাই যেহেতু একাধিক হাদিসে এই সাফায়াতের কথা উল্লেখ রয়েছে এবং আমরা কোরআনের আয়াতের আলোকে যেটা বুঝলাম যে আল্লাহ তাআলা বলছেন তিনি যাকে সাফায়াত, ফেরেশতা হোক, নেককার বান্দা হোক, নবী হোক, যদি তিনি অনুমতি দেন তাহলে সে সাফায়াত করতে পারবে। সুতরাং এটা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত, এবং কোরআন এবং হাদিস দ্বারা যেটা প্রমাণিত সেটা যদি কেউ অস্বীকার করে সে কোরআনের আয়াতকে অস্বীকার করলো, কুফরি করলো, সুতরাং অবশ্যই তিনি ঈমান হারা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আমরা বুঝতে পারলাম যে আসলে।
এটাই প্রতীয়মান হয়।